নমস্কার, আজকে আমি যে হাতটি বিশ্লেষণ করব এটি একটি ফিমেল হাত। ইনার প্রথম কোশ্চেন, ইনার চাকরি হবে নাকি, এটা ইনার জানার বিষয়। আমি পুরো হাতটি সুন্দর করে বিশ্লেষণ করে দিচ্ছি এবং তার সঙ্গে তো চাকরি হবে নাকি সেটা অবশ্যই বলবো। প্রথমে আমরা দেখি হাতের গঠন এবং কালার। দেখুন, হাতের যে কালার, সেই কালারটি আপনার হালকা গোলাপি আভাযুক্ত। এই প্রকৃতির জাতক জাতিকারা কিন্তু সৌভাগ্যের অধিকারী হয়ে থাকে। এবার এই জায়গাটিতে দেখুন, এই যে শনির আঙুল, শনির আঙুলটি কিন্তু যথেষ্ট দীর্ঘ, শনির আঙুলটি যথেষ্ট দীর্ঘ এবং এককভাবে দাঁড়িয়ে আছে। এরা কিন্তু একটু ন্যায়পরায়ণ প্রকৃতির হয়। এবার আমরা চলে আসি বৃহস্পতির আঙুল। বৃহস্পতির আঙুলটি দেখুন শনির আঙুলের দিকে একটু ঝুঁকে আছে। যে জাতক জাতিকার বৃহস্পতির আঙুল শনির আঙুলের দিকে ঝুঁকে থাকে তাদের কিন্তু লিডারশিপ কোয়ালিটি একটু কমে যায়। এরা নিজের যে লিডারশিপ কোয়ালিটি সেটাকে কিন্তু একটু কমিয়ে ফেলে, যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা একটু কমিয়ে ফেলে। এইবার বৃহস্পতির আঙুলটি দেখুন হালকা শনির আঙুলের দিকে ঝুঁকে আছে। যাদের বৃহস্পতির আঙুল এইভাবে হালকা শনির আঙুলের দিকে ঝুঁকে থাকে, এরা কিন্তু নিজেদের ব্যবসা বা নিজের কোনো কাজ কিন্তু এদের একটু কম হয়। এরা সাধারণত যদি অন্যের আন্ডারে কাজ করতে পছন্দ করে, চাকরি হচ্ছে সেটা চাকরি হোক বা কোনো দোকানে কাজ করা হোক, যাই হোক, এরা অন্যের আন্ডারে কাজ করে অর্থ উপার্জন করে। এইবার আমরা দেখছি বুধের আঙুল আর রবির আঙুলের মধ্যে দেখুন কতটা ফাঁকা, ফাঁকা কতটা। যাদের বুধের আঙুল এবং রবির আঙুলের মধ্যে এই প্রকৃতির ফাঁকা থাকে তাদের কিন্তু ভাবনা চিন্তাগুলো অন্যদের থেকে একটু আলাদা হয়। আর এই জায়গায় দেখুন বুধের আঙুলটি অনেকটা ছোট, বুধের আঙুল রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছায়নি। যেসব জাতক জাতিকার এই বুধের আঙুল একটু ছোট হয় তাদের মধ্যে কিন্তু ফাইলপত্র গুছিয়ে রাখার একটু সমস্যা থাকে, হিসাব নিকাশ করার সমস্যা, এইসব জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। এবং অনেক সময় মস্তিষ্কের ক্ষমতা, মানে কোন জায়গায় কোন জিনিসটা করা উচিত এবং কোন জায়গায় কোন কথাটা বলা উচিত, মাঝে মধ্যে কিন্তু ভুলভাল কথা বলে ফেলে। সাধারণত ফাইলপত্র গুছিয়ে রাখার ক্ষেত্রে সমস্যা, হিসাব করার ক্ষেত্রে সমস্যা, এইসব জিনিসগুলো কিন্তু আসে। এবার আমরা আসছি সুন্দর একটি আয়ুরেখা। দেখুন আয়ুরেখাটি সুন্দর, মণিবন্ধ রেখা পর্যন্ত পৌঁছায়নি, মণিবন্ধ রেখা পর্যন্ত পৌঁছায়নি, যে পর্যন্ত আয়ু আছে যথেষ্ট ভালো আয়ু, মোটামুটি সেভেন্টি ফাইভ প্লাস। এবং এই রেখাটি না খুব বেশি মোটা না খুব বেশি সরু, যথেষ্ট ভালো আয়ু রেখা, কোথাও কোনো কাটাকুটি বা কিছু নেই, যথেষ্ট সুন্দর। এরপরে আমরা আসছি মস্তিষ্ক রেখা। দেখুন মস্তিষ্ক রেখাটি এই জায়গাটায় উঁচু থেকে এরকম নিচু হয়ে গেছে। এই প্রকৃতির জাতকরা যে জায়গা থেকে এরকম নিচু হয়ে যায় সেই জায়গা থেকে কিন্তু কোনো ডিসিশন চেঞ্জ করতে পারে। ধরুন এদের ক্ষেত্রে কীরকম হতে পারে, সায়েন্স নিয়ে পড়া পড়তে পড়তে এরা আর্টস নিয়ে পড়া শুরু করে দেয়। এরা কোনো একটা শিক্ষকতার চাকরি করবে বলে প্রিপারেশন নিতে নিতে অন্য একটা চাকরির ক্ষেত্রে চলে যায়, মানে কি এই জায়গায় একটু ডিসিশন চেঞ্জ হতে পারে। এইবার আমরা আসছি হৃদয় রেখা। দেখুন হৃদয় রেখাটি এই পর্যন্ত যথেষ্ট ভালো, কোনোরকম কাটাকুটি নেই, কিন্তু তারপরে দেখুন এই জায়গাটায় দেখুন এই যে শনির ক্ষেত্র, এই জায়গাটি দেখুন হৃদয় রেখাটি একটু অস্পষ্ট এবং কাটাকুটিযুক্ত, এবং হৃদয় রেখাটি সরাসরি শনি পর্বতে প্রবেশ করেছে। এই প্রকৃতির জাতক জাতিকারা ফ্যামিলির থেকে অর্থকে একটু বেশি প্রাধান্য দিয়ে থাকে, এদের কাছে ফ্যামিলির থেকে অর্থটাকে বেশি প্রাধান্য পায়। এবং এই যে জায়গাটায়, এই জায়গাতে হৃদয় রেখা একটু অশুভ হওয়ার জন্য এরা কিন্তু নানা রকম মনের দিক থেকে কষ্ট এই জিনিসটা কিন্তু পেয়ে থাকে। এবার আমরা আসছি হাতের বুড়ো আঙুলের দিকে। দেখুন হাতের বুড়ো আঙুলটি যথেষ্ট মোটা, মাংসলযুক্ত, এবং এই জায়গাটা দেখুন কতটা বড়। এটা হলো লজিকের ক্ষেত্র। এর লজিকের ক্ষেত্রটি খুব ভালো আছে, কোথায় কোন কথাটি বলা উচিত এবং কোথায় কোন কথাটি বলা উচিত না, সেই জায়গাটা কিন্তু এর খুব ভালো আছে এবং যথেষ্ট যুক্তি তর্ক দিয়ে কথা বলতে পারে। কিন্তু আবার এই বুধের জায়গাটা একটু খারাপ হওয়ার জন্য কিন্তু কথা বলার ক্ষেত্রে কিন্তু একটু সামান্য সমস্যাও দেখা দিতে পারে। এবার আমরা চলে আসি ওনার ভাগ্যরেখার দিকে। দেখুন, ভাগ্যরেখাটি এই জায়গা থেকে এইভাবে উঠে শনি পর্বতের দিকে প্রবেশ করেছে এবং হৃদয় রেখার সঙ্গে মিশে গিয়ে একদম শনি পর্বতের দিকে প্রবেশ করেছে। এবং ভাগ্যরেখাটি যে জায়গা থেকে উঠেছে, এই যে জায়গাটি, এটা হচ্ছে চন্দ্রের জায়গা, চন্দ্র, চন্দ্রের জায়গা। এই চন্দ্রের জায়গা থেকে ভাগ্যরেখা যাদের ওঠে তারা কিন্তু একটি একটু ঘুরতে পছন্দ করে এবং এদের জলীয় দ্রব্য, তরল জাতীয় খাবার খেতে পছন্দ করে এবং এরা যদি ব্যবসা করে এদের কিন্তু তরল দ্রব্যের ব্যবসা খুব ভালো হয়। যাই হোক, এরা ঘুরতে খুব পছন্দ করে এবং এদের যদি চাকরি হয়, এদের চাকরি যদি হয় তাহলে কিন্তু এদের চাকরি নিজের জন্মস্থান থেকে বাইরে চাকরি ভালো হয়। এবং ইনি এনার প্রশ্ন যে ইনার চাকরির যোগ আছে নাকি। দেখুন, চাকরির যোগ দেখতে গেলে আমাকে বৃহস্পতির জায়গাটাও কিন্তু খুব ভালো করে দেখতে হবে। আপনাদের আমি একটু জুম করে দেখাচ্ছি বৃহস্পতির জায়গাটা। দেখুন, বৃহস্পতির জায়গাটি যথেষ্ট ভালো, ফোলা, কোনো নিচু কিছু নেই, কোনো অশুভ রেখা নেই। কিন্তু চাকরি হওয়ার জন্য যে ক্রস চিহ্ন অথবা এখান থেকে সোজাসুজি কিছু রেখা অথবা কোনো বক্স চিহ্ন, এইসব চিহ্নগুলো কিন্তু আমি এই মুহূর্তে দেখছি না। হ্যাঁ, এই জায়গাতে দেখুন একটি রেখা এবং এই জায়গাতে অস্পষ্ট কিন্তু একটা রেখা উঠছে। এবং আর একটি ক্ষেত্রে দেখুন খুব একটা ভালো জিনিস, সেটা হলো এই যে ওনার আয়ু রেখা, আয়ু রেখা থেকে দেখুন এই যে ঊর্ধ্বগামী দুটো রেখা উঠছে এবং এই যে রেখাটি, এই রেখাটির যদি আমি বয়স নির্ণয় করি তাহলে মোটামুটি এই এই বয়সটি মোটামুটি ওনার থার্টি ফাইভ ইয়ার্স হয়। অর্থাৎ এনার পঁয়ত্রিশ বছরে পঁয়ত্রিশ বছরে কিন্তু ভাগ্যে উন্নতির যোগ আছে। মানে উনি যদি চাকরি পায় এই বয়সে কিন্তু একটা চাকরি পাবার যোগ থাকছে, এই মুহূর্তে থাকছে না। এবং এইখানে দেখুন যে রেখা আছে সেই রেখাটি অস্পষ্ট এবং এই রেখাটি কিন্তু, এবং আমি দেখছি যে এখানে ওনার একটা এরকম অস্পষ্ট চতুর্ভুজ হওয়ার হতে যাচ্ছে। তো এই জায়গাটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু ওনার চাকরি পাওয়ার কিন্তু একটা যোগ থাকছে। এবং ওনার শুক্রের জায়গাটি দেখুন, শুক্রের জায়গাটি যথেষ্ট বড়, কিন্তু শুক্রের জায়গাতে দেখুন প্রচুর জাল চিহ্ন আড়ি রেখা। এই প্রকৃতির শুক্র কিন্তু খুব বেশি ফল দিয়ে থাকে না। এদের কিন্তু সাংসারিক কিন্তু একটু ঝামেলার মধ্যে, সংসারে কিন্তু একটু সাংসারিক ঝামেলা কিন্তু হতে পারে, স্বামীর সঙ্গে মতবিরোধ ইত্যাদি কিন্তু একটু হওয়ার চান্স থাকে। এবার ওনার দেখুন, ওনার জীবনে কিন্তু নানা রকম বাধা এই জিনিসটা কিন্তু আছে। দেখুন এই যে প্রচুর আড়ি রেখা, দেখুন এইসব জায়গাগুলোতে কিন্তু বাধা, ফাড়া, অর্থ কষ্ট এইসব জিনিসগুলো কিন্তু আছে। এই দেখুন আমি দেখতে পাচ্ছি এই একটা, এই একটা, এই একটা, মোটামুটি পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু জিনিসগুলো একটু বেশি দেখতে পাচ্ছি। এবং এইটাকে অ্যাক্সিডেন্টের যোগ, অ্যাক্সিডেন্ট অথবা কিছু অর্থহানি এইসবগুলো কিন্তু জায়গাটা কিন্তু দেখাচ্ছে। তারপরেই দেখুন এই জায়গাতে কিন্তু ভাগ্যের উন্নতি শুরু হচ্ছে। এইবার একটি খুব একটি ভালো জিনিস ওনার হাতে দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে দেখুন, এই শনির আঙুল, শনির আঙুলে ওনার দেখুন একটি একটি তিল। এই শনির আঙুলে তিল খুব বেশি শুভ ফল দেয় না। যদি এই জায়গাটা তিল থাকতো তাহলে কিন্তু খুবই খারাপ ফল দিত। শনির আঙুলের এই পর্বের থেকে এই পর্বে তিল একটু ভালো ফল দেয়। এই জায়গাটায় এই তিলটি ওনার বিভিন্ন রকম ডিসিশন নেওয়ার ক্ষমতাকে একটু বাড়িয়ে দিচ্ছে এবং ধৈর্যশীল এইসব জিনিসগুলোকে কিন্তু একটু বাড়িয়ে দিচ্ছে। এবার তার মধ্যে একটু খারাপ প্রভাবও দিয়ে দেয়। শনিতে তিল না থাকাই ভালো, কিন্তু সংসারে স্বামীর সঙ্গে খুব মানিয়ে চলা এইসব জায়গাগুলো কিন্তু বাড়িয়ে দিচ্ছে। মানে উনি সংসারে এই যে শুক্রের যে খারাপ প্রভাবটা, এটা কিন্তু এই তিলটা কিন্তু সংসারে স্বামীর সঙ্গে সম্পর্কটা কিন্তু ভালো জায়গাতে নিয়ে যাবে। যাই হোক, এই পর্বে তিল থাকলে খুবই খারাপ হতো। এবার আরেকটা জিনিসে আসছি যে উনি বলছে যে ওনার চাকরি হওয়ার চান্স আছে নাকি। আমি কিন্তু বলবো হ্যাঁ, চাকরি হওয়ার চান্স বা যোগ আছে। কেন? দেখুন এই যে জায়গা, এই যে আমাদের ভাগ্যরেখা, এই যে আমাদের মস্তিষ্ক রেখা এবং এই রেখার সঙ্গে দেখুন একটি বুধ রেখা দিয়ে মানি ট্রায়াঙ্গেল হচ্ছে। এই জায়গাটা কিন্তু অর্থপ্রাপ্তির যোগকে নির্দেশ করছে এবং ইনার যে হাতে যদি সরকারি চাকরি না থাকে তাহলে ওনার অর্থ কিভাবে প্রাপ্তি হবে। এই জায়গাটা যদি এখনও পারফেক্টভাবে ক্লিয়ার হয়নি, কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। তো এই জায়গাটায় কিন্তু ওনার সরকারি চাকরি পাওয়ার কিন্তু একটা যোগ কিন্তু আছে। এই যে দেখুন মস্তিষ্ক রেখা আর হৃদয় রেখাকে একসঙ্গে মিশিয়ে দিচ্ছে। খুব এরা খুব কি বলবো, সব কিছু একটু ভাবনা চিন্তা করেই কাজটা করতে পছন্দ করে। এবং এই জায়গায় দেখুন একটি ক্রস হয়েছে। এই ক্রসটি যদি স্বতন্ত্রভাবে হয়নি, একটি রেখার মাধ্যমে হয়েছে। এই প্রকৃতির জাতকরা কিন্তু এটাকে বলা হয় আপনার মিস্টিক ক্রস। ঈশ্বরে ভক্তি এদের থাকে, কিন্তু যেহেতু ক্রসটি স্বতন্ত্র এইভাবে হয়নি, একটি রেখার সঙ্গে হয়েছে, একটি রেখার সঙ্গে হয়েছে, তাই কি হয় এরা চট করে রাগে না, কিন্তু যদি রেগে যায় মানে এদের রাগ এমন আকার ধারণ করে সেটা বোঝানো মুশকিল। এবং এই জায়গাটায় আমরা একটু রবির ক্ষেত্রটা ওনার একটু দেখে নিই, কারণ সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু রবির জায়গাটা কিন্তু দেখা খুবই ভালো। দেখুন রবি যে খুব খারাপ আছে তাও বলবো না, ঠিক আছে। ওনার দেখুন প্রচুর লাইন রবিতে, অশুভ রবি বলবো না, ঠিক আছে। এই প্রকৃতির জাতকরা কিন্তু একাধিক সোর্স থেকে ইনকাম করতে পারে। এবং দেখুন এই যে জায়গাটা, ঠিক আছে, অনেক জ্যোতিষ এইগুলোকে রবির ক্রস ধরে থাকে, তারা বলবে যে রবি খারাপ, না, এটা কিন্তু মোটেও কিন্তু ক্রস না। যদি এইরকম হতো তাহলে কিন্তু আমরা বলতে পারতাম যে রবিতে ক্রস আছে, কিন্তু দেখুন এখান থেকে একটা রেখা এইভাবে উঠেছে আর একটা রেখা এখানে এসছে, এটা কিন্তু আমাকে কখনোই রবিতে আমরা ক্রস ধরবো না। এই যে জাতি জাতিকা এ কিন্তু বাইরের স্টেটের সঙ্গে বিজনেসের যোগ কিন্তু এর আছে, যেহেতু মহিলা ইনি বিজনেস করছেন না, ঠিক আছে, এর কিন্তু বাইরে চাকরির যোগটা কিন্তু বা বাইরে থেকে অর্থ প্রাপ্তি, বাইরের থেকে অর্থ প্রাপ্তি এই জায়গাটা কিন্তু আছে, ঠিক আছে। এবং যেহেতু ইনার শনির আঙুলটা অনেকটা বড়, ওনার শনির আঙুলটা ওনার বড়, আমার মনে হচ্ছে উনি পুলিশ অথবা ডিফেন্স লাইনে অথবা যে কোনো আধিকারিক, ডাব্লিউবিসিএস অফিসার বলুন, আইপিএস বলুন, এইসব জায়গাগুলোতে কিন্তু ওনার চাকরির যোগটা কিন্তু একটু বেশি ভালো। এবং তার সঙ্গে ওনার এই যে শনির দ্বিতীয় ক্ষেত্রে তিল আছে, এতে কিন্তু এই জায়গাটা কিন্তু নির্দেশ করে। এবং দেখুন ওনার এখানে প্রচুর আড়ি রেখা আর লম্বালম্বি রেখা, এগুলো কিন্তু অর্থপ্রাপ্তির যোগকে নির্দেশ করছে। এনার চাকরি পাওয়ার যোগ কিন্তু একটা আছে, হাতে অর্থ যেটা আছে, কিন্তু সেটা কিন্তু একটু বেশি বয়সে, থার্টি ফাইভ প্লাস। যাই হোক, পুরো হাতটি আমি বিশ্লেষণ করে দিলাম উনি যেরকম চাইছিলেন। নমস্কার।